আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
জোরে বলো।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি এর আগে একটি ভিডিও পারভেজকে নিয়ে করেছি। ভিডিওটি আসলে মজার ছলে করেছি, কিন্তু আসলে আপনারা হয়তো মনে করতে পারেন যে দুষ্টামি বা অন্য কোনো রকম কিছু। বাস্তবেই এই পারভেজ একটি অসহায় ছেলে, তার বাবা শর্ত থাকা সত্ত্বেও তার বাবা নেই। কারণ সে এই অল্প বয়সেই, এই বয়সে কিন্তু ছেলেমেয়েরা পড়ালেখা করার কথা, খেলাধুলা করার কথা, কিন্তু সে সেটা না করে সে আসছে এখানে অনেক কঠিন একটি কাজ করে, গাড়ির বডির বডির কাজ করে। তো সেখান থেকে আমি দেখার পরে তার প্রতি আমার এই ভালোবাসা বা আন্তরিকতার সৃষ্টি হয়। আমি তার বিভিন্ন খোঁজখবর নেওয়ার পরে তার প্রতি আমার ভালোবাসা বা আন্তরিকতার সৃষ্টি হয়, সেই জন্য আমি তাকে আমার পাশে রাখি এবং আমি ইতিমধ্যে কথা বলতেছি যে ওকে আমার কাছে আনার জন্য। আমি তাকে এটাও বলছি যে সে পড়ালেখা করার জন্য, পড়ালেখা করার জন্য বলে, হ্যাঁ, তো তুমি পড়ালেখা করো না কেন?
হ্যাঁ, সবাই এবারে।
বাপ নাই তো ঠিক আছে, বাপ নাই তার মানে কি তোমার মানে টাকা পয়সা দেওয়ার মতো কেউ নাই। এখন ভাই যদি দেই তোমার পড়ালেখার খরচ, তাহলে কি তুমি পড়ালেখা করবা?
হুম হুম হুম।
হ্যাঁ করবা। তো আপনারা অবশ্যই শুনছেন, সে বলছে যে আমি যদি তার পড়ালেখার খরচ দিই তাহলে সে পড়ালেখা করবে, এবং তাকে আমি চাচ্ছি যে তাকে এরকম কষ্টের কাজ না করে তাকে আমি যেহেতু একটা পেজ নিয়ে কাজ করতেছি, তাকে এরকম আমার পেজটি যদি সফল হয় এবং আমি যদি পেজ নিয়ে সফল হতে পারি তাহলে তাকেও একটা পেজ খুলে দিয়ে তাকে এই ওই পেজটি পরিচালনা করার মাধ্যমে আপনাদের মধ্যে যেন সে তার কষ্ট এবং দুঃখের কথাগুলো শেয়ার করতে পারে সেই ব্যবস্থাটি করে দেওয়ার চেষ্টা করতেছি। এবং আপনারাও তাকে ভালোবাসা দিয়ে, তাকে যদি বিন্দু পরিমাণও ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আরে এদিকে যা, আরে আল্লাহ,
এই দেখেন এখানে প্রত্যেকটি ছেলে মেয়ে, এই বাচ্চারা সবাই কিন্তু এই কঠিন কাজ করে পড়ালেখা বাদ দিয়ে, পড়ালেখা বাদ দিয়ে, কিন্তু এই বয়সে যাদের খেলাধুলা করার কথা কিন্তু তারা এই বয়সে এই কঠিনতম কাজ করে এবং এই ফ্যামিলির দায়িত্ব নিতে তারা প্রস্তুত। একটা পুরুষ মানুষ কতটুকু বয়স থেকে শুরু করে যে মানে ফ্যামিলির ভাই বোন আত্মীয় স্বজনের দায়িত্ব নেওয়া, সেই মৃত্যুর আগ পর্যন্ত তারা দায়িত্ব নিতে থাকে। যে এটা যে কতটা কষ্টের এটা একমাত্র যারা নেয় তারাই বুঝে এবং যারা করে এটা তারাই বুঝে। আপনারা অবশ্যই অবশ্যই হিংসা বিভেদ ভুলে গিয়ে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পারভেজকে ভাইরাল করে দেওয়ার চেষ্টা করবেন। পারভেজ যদি ভাইরাল হয় তাহলে অবশ্যই পারভেজের একটা সুন্দর ভবিষ্যৎ আমরা গড়ে দিতে পারবো, এটা এই এই প্রত্যাশা। আপনারা অবশ্যই হিংসা করবেন না, আপনারা হিংসা করলে নিজেরও সামনে এগিয়ে যেতে পারবেন না এবং অন্য অন্যকেও সামনে এগিয়ে যেতে সহযোগিতা করতে পারবেন না। অবশ্যই হিংসা বিভেদ ভুলে গিয়ে এই ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে যাবেন, প্রত্যেকে শেয়ার করে যাবেন, এটা আমার অনুরোধ।